রসুল করিম সাল্লাম বললেন কেমতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে নামাজের হিসাবে যারা পার পেয়ে যাবে সব জায়গায় তারা পার পেয়ে যাবে আল্লাহ রাবিন তাদেরকে জান্নাতের মেহমান বানাই দিবেন আর নামাজের হিসাব দিতে তারা সব জায়গায় ধরা খেয়ে যাবে সুতরাং জাহান নামের পথ ধরতে হবে এই জন্য নামাজ যদি আপনি পড়েন সে নামাজ হচ্ছে কিনা তাও আপনার নামাজ যদি আপনি পড়েন অজু ছাড়া যেমন নামাজ হয় না ঠিক তেমনি ভাবে নামাজ ভঙ্গের কারণ অনুষ্ঠিত তার মধ্যে প্রথম কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া নামাজে কি পড়া অশুদ্ধ পড়া এখন নামাজ ভঙ্গির কারণιστα প্রথম কারণ শুদ্ধ পড়া এটা আপনি আজকে জানলেন এখন থেকেও যদি আপনি কোরআন না শিখের কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাস করে নামাজ পড়েছ হা নামাজ পড়েছি নামাজ তো হয় নাই কেন নামাজ হয় নাই কারণ কোরআন শরীফ আপনি শুদ্ধ করে শিখতে পারেন নাই আর কোরআন শরীফ যারা অশুদ্ধ করে তেলাওয়াত করে কোরআন তাদেরকে লানত দেয় কি দেয় আমি দিয়ে পাম্পি নামাজ পড়তে যাচ্ছি সিরাজগঞ্জের প্রোগ্রাম তো দাঁড়ায় গেলাম নামাজে নামাজে দাঁড়ায় যাওয়ার পরে সেখানে আমি এক যার পিছনে নামাজ দাঁড়ালাম উনি পড়তেছে এসেছে কলহ আল্লাহ আহা হবে কি আহা বাংলায় কোরআন শরীফ পড়া যাবে না বাংলায় কোরআন শরীফ পড়া যায় আপনার হকানি আলেমদের কাছে জিজ্ঞেস করে দেখে নিবেন বাংলায় কোরআন শরীফ পড়লে আপনি আলহামদুলিল্লাহ রব্ আলমিন পড়বেন কেমন সেখানে পড়তে হবে আলহামদুলিল্লাহ রাবুল আলমিন অর্থ চেঞ্জ হয়ে যাবে এই জন্য শরীফ উস্তাদের কাছে শিখতে হবে যারা পারে তাদের কাছে কোরআন শিখে নিতে হবে কোরআন যদি আপনি না শিখেন আপনার পক্ষে যাবে আপনার অথবা বিপক্ষে যাবে কোরআন যার পক্ষে যাবে ফারিকুল ফিরি জান্নাত জান্নাতে চলে যাবে আর কোরআন যার বিপক্ষে যাবে, সে যাবে কোথায় আপনারা কোথায় যেতে চান জান্নাতে যেতে চাই কোরআনের সাথে থাকবেন তো কুরআনের সাথে থাকতে হবে কুরআন শুধু মসজিদ মাদ্রাসায় হ্যাঁ সব জায়গায় কুরআনের এই কায়েম করতে হবে কুরআনের আইন বাস্তবায়ন করা দরকার আছে না নাই আছে গত ষোলো বছর কি কোরআন আইন দিয়ে দেশ চলছে হ্যাঁ চলে নাই আলহামদুলিল্লাহ এখন এখানে বিন নেতা করবি না যারা আছে আমরা এক হই ওয়া তাসয়মু বিহাবরিল্লাহি জামিআ আমরা এক এবং অনেক হয়া আল্লাহর কোরআন কি দেশে প্রতিষ্ঠা করতে চায় রাজা আছেন না নাই কারা কারা রাজা আছেন তো হাত দেখতে চাই আল্লাহু হে তাকবীর আল্লাহু তাকবীর হাত নামার আল্লাহ কবুল করেন জোরে বলেন আমিন আমিন কোরআনের পক্ষে থাকবেন তো কোরআনের পক্ষে থাকতে হবে কোরআনের পক্ষে যদি থাকেন তাহলে কেমতের ময়দানে কোরআন চলে আসবে আপনার পক্ষে নবী কোরআন তোমার পক্ষে থাকবে অথবা তোমার বিপক্ষে থাকবে কোরআন যদি পক্ষে থাকে আল্লাহ বলেন আমি জান্নাত দিয়ে সুবান আল্লাহ বলেন কোরআন শরীফ এসেছে এই পৃথিবীর মানুষকে যাহার নাম থেকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আর কোরআন শরীফ যারা শিখবে এরাই এই প্রকৃত মানুষ এরা কি প্রকৃত মানুষ আল্লাহ বলছেন মানে কি দয়াময় আল্লাহ আল্লাহ মাল কোরআন যিনি কোরআন শিখালেন খালাকল ইনসান যিনি মানুষ বানালেন আচ্ছা আল্লাহ যে বললেন আগে কোরআন শিক্ষার কথা আগে বললেন তারপরে বলেন আমি আল্লাহ মানুষ বানালাম তার মানে এখান থেকে স্পষ্ট আপনাকে বোঝে নিতে হবে আল্লাহ প্রথমেই বলছেন আর রহমান মানে আমি আল্লাহ তোমাদের উপর দয়া করেছি আমি দয়াময় আল্লাহ আমি করুণার আধার আল্লাহ দয়া মায়া ছাড়া এক মিনিট আমরা চলতে পারবো আল্লাহ এত দয়া করেছেন বিদায় কোরআন শরীফের এই সুরে রহমানে আল্লাহ রাবিন বেশি বেশি কোন আয়াত বর্ণনা করেছেন বলেছেন কোন আয়াত হ্যাঁ فبأي آلاء ربك আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা আচ্ছা অস্বীকার করার কোন নিয়ামত আছে ওয়াইম তাউদ্দু নিয়ামত আল্লাহ হিলাত সুবহান তোমরা আমার নিয়ামত গণনা করতে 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 জীবন পার হয়ে যাবে আমার নিয়ামত তোমরা গণনা করতে শেষ করতে শেষ করতে পারবা না আল্লাহু আকবার আল্লাহ তাই আল্লাহ বলছেন লা জিদ লা ওয়াল ইঙ্ক ফরু তুম ইন আদ আমার নিয়ামতের শুক্র উদয় করোফ আমি আল্লাহ তোমাদের নিয়মতারও বাড়িয়ে দেবো আর আমার নিয়ামতের শুক্র যদি তোমরা দায় না করো আমার রাজা বরফ কুসি না আল্লাহ নাহের ভিতরে বললেন লাহুম কুলু بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون এই জন্য আমি আল্লাহর কোরআন দুনিয়ার সব বুঝলাম কিভাবে কিভাবে ব্যবসা করতে হয় বাণিজ্য করতে হয় কিভাবে চাকরি করতে হয় কিভাবে খ্যাত খামার করতে হয় কিভাবে চাকরি করতে হয় কিভাবে ডক্টর ইঞ্জিনিয়ার বিরিষ্ট উকিল শিখলা না আমি আল্লাহ রা বলে দিলাম কোরআন যদি না শিখো কোরআন যদি না শোনো কোরআন যদি না পড়ো কোরআন যদি না বোঝো তাহলে আল্লাহ বললেন কাল আমি বল আদল শুধু কুকুর শুকুরের চাই শুকুরের মতো নয় আল্লাহ রবীন্দিন বললেন কুকুর শুকুরের চাইতে আরো নিকৃষ্ট হয়ে যায় সেই মানুষ যারা কোরআনের পক্ষে থাকে না এই জন্য কোরআনের পক্ষে থাকবে না বিপক্ষে থাকবেন যারাই কোরনের বিপক্ষে গত ষোলো বছর ছিল এই দেশের বাংলার জমি তাদের জায়গা হয় না ঠিক যাবে ঠিক আগামী তো কোরনের বিপক্ষে যারা স্থান নেবে বাংলার জমি জায়গা তাদের হবে না এই জন্য যেখানেই থাকেন কোরআন সাথে রাখবেন রাজি আছে না নাই কোরআন সাথে রাখবেন কোরআন কে সাথে রেখে যদি আপনি পথ চলতে পারেন আপনার পথ সুন্দর হয়ে যাবে আলেমদের সাথে সম্পর্ক রাখবেন কোন আলেমান ও মুতাআল্লিমান আও মুস্তাবিআন ও মুহিববান নবী বলেন চারটা পথ খোলে জান্নাতে যাওয়ার জন্য আলেম হও আলেমের ছাত্র হও আলেমের কথা শোনো তাও যদি না পড় আলেম কি মুহাব্বত করো আল্লাহর তা কোনো الخامسه ফাতহালিক আলেমকে ঘৃণা করবা খাসিলাত দুনিয়া ও আখিরাত দুনিয়াও ধ্বংস হবে আখিরাতও ধ্বংস হবে ঠিক না بیٹھے এইজন্য দেশের মাঝে কিছু ওই পোকা আছে কি পোকা সম্পর্ক নষ্ট করতে চাই সম্পর্ক নষ্ট করবেন না সম্পর্কে নষ্টের দিকে আমরা চাই। নষ্ট করতে চাই না আমরা কি চাই চাই ঐক্য এই দেশের ভিতরে যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি কারো বাবার ক্ষমতা আছে দেশ থেকে এক ইঞ্চি মাটি নেওয়ার ইন্ডিয়ার ক্ষমতা আছে ইন্ডিয়া তো এত বড় দেশ কিন্তু এরা গোবর মুদ খায় বড় হয় এরা আবার কি বলবে বোঝার নাই আমাদের দেশে আমরা শাক সবজি গরুর দুধ খেয়ে বড় আর অত গরুর পেশাবি খাওয়ায় জন্মের পরে আর গরুর গোবর খাওয়ায় কে কিসাবে এদের আবার শক্তি আছে নাকি গায়ে এদের এই শক্তি থাকলে ওই কামান বলে তার রকেটের শক্তি যেমন আছে আমাদের আছে ইমানের শক্তি আমাদের আছে আল্লাহ আকবরের শক্তি সুতরাং আল্লাহ আকবারের সামনে পৃথিবীর কোন বলেট কামান রকেট স্থান পাবে না অনেক বড় বড় কথা বলতে সাংবাদিক একটা বের হইছে দিন পরে পরে মিন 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 সাংবাদিক ওইটা অনেক কথাই বলে হ্যাঁ পায়ের তোর এখন পেঁয়াজ পস্ত আছে আলু পস্ত আছে আমরা খামো না তোরা বেস এবার কার কাছে বিশ না খায় মর তো দেখ যত দেশ আছে নেপালে গেছিলাম যাওয়ার পরে শুনলাম এদের শত্রু নেপাল পাকিস্তান তাদের শত্রু বাংলাদেশ তাদের শত্রু চীন তাদের শত্রু তাদের আসলে শ্রীলঙ্কা ভুটান সব শত্রু বানা রাখছে শত্রু ঘিরা রাখছে আবার বড় বড় কথা বলে সবাই মিলে শুধু ওই বোমার রকেট আর কামাল লাগবে না শুধু লাঠি নিয়ে বের হলে তারা বঙ্গপুর সাগরের মতো তাদের ইন্ডিয়ার যে সাগর আছে সেই সাগরে পলাতে বাধ্য হবে থাকার জায়গা হবে না দিল্লিতেও জায়গা হবে না এজন্য কথা যারা বলে এই সমস্ত দেশ এই সমস্ত দেশ আমাদের বন্ধু তো দেশ দেশের বিরুদ্ধেও বলি না এই দেশে যে সমস্ত লম্পট আছে ওই লম্পট গুলো আমাদের শত্রু ওই যে জায়গা দিয়া দিছে বাংলাদেশের মানুষ তো চাচ্ছে সে আসি নাকি চাচ্ছে না এদেরকে পাঠায় দেন এদের তো বিচারের বাকি আছে এদেরকে জায়গা দিছে যত জালেম খুনি সৈরাচারকে যারা জায়গা দেয় এরাও জালেম এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইন্ডিয়ার মাটির সাথে আমাদের কোনো দুশ্মনী নাই ইন্ডিয়াতে তো আমি আটবার গেলাম আজ করার জন্য কয়বার গতবার আমাকে গ্রেফতার করেছে পুলিশ গ্রেফতার করেছে কেন ওয়াজের জন্য গেলাম সবই ঠিক আছে এরপরে ধরছে তো তো আর যেতেই নাই সেখানেও অনেক মুসলিমরা আমাদেরকে ভালোবাসে বাসে কি বাসে না বলে সেখানে এই যে শুধু তোমাদের লোক আছে বেশিটা এরকম না আমরা যদি যুদ্ধের ডাক দিই তোমাদের ইন্ডিয়াতে আমাদের যেই কোটি কোটি মুসলমানরা আছে তারাই যথেষ্ট হয়ে যাবে ঠিক না ঠিক আল্লাহ বলেছেন যদি তোমরা ইমানদারের মতো ইমানদার হয়ে যাও তোমাদের কোনো ভয় নাই চিন্তা নাই বদরের তিনশো তেরো জন যদি হয়ে যাও তোমরা হাজার কোটি কাফের আসলেও আমি আল্লাহ বেইমানাবুল ফেরেস্তা পাঠায় তোমাদেরকে সাহায্য করবো আল্লাহ এই জন্য তাদের থাকতে পারে রকেট বিমান কামান গুলি বোম আর আমাদের আছে ইমানি শক্তি আমাদের কি শক্তি আছে ইমালি শক্তির সামনে পৃথিবীর কোন শক্তির পাওয়ার নাই এই জন্য আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে কোরআনের পক্ষে দেশের পক্ষে থাকার তৌফিক দান করেন বলেন আমিন আল্লাহ রব বললেন কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবা যা নিয়ামত সবই আমি আল্লাহ রাবুল্লাহিন দিলাম তবে সর্বপ্রথম নিয়ামতের নাম কোরআন শরীফ কি জোরে বলেন কি তাই আল্লাহ বলছেন সুতরাং আমার সমস্ত নিয়ামতের ভিতরে আল্লাহ এই রহমানের ভিতরে শুধু নিয়ামতার নিয়ামত নিয়ামতার নিয়ামত বর্ণনা করেছেন তার ভিতরে প্রথমেই বললেন আল্লামাল কোরআন যত নিয়ামত তোমাদেরকে দিলাম সবচেয়ে বড় নিয়ামতের নাম কোরআন শরীফ জুড়ে বলেন সবচেয়ে বড় নিয়ামতের নাম কি কোরআন শরীফ শিখবেন তো কোরআন শরীফ নবী যে বলেছেন আলিফুলিফুল হারফুল আলিফ পড়লে কমপক্ষে দশটা নাকি সুবহানাল্লাহ আল্লাহ অনেকেই কথা বলে যে না বুঝে পড়লে কোরআন শরীফ সব হবে না কার যদি অ্যালার্জি থাকে বেগুন যদি খায় সুলকারি হবে না হবে এরপরে বিলাই সিমটি জানেন তো কি পাতা ধরে আছে বৈদুল্লাহ সূত্র পাতা সূত্র পাতা লাগায়া দিছে লাগায় ধরে খালি খাত যায় সুলকায় না আপনি কোন আমি বুঝি দেই আরে এটা বুঝে দিলো সুলকাবে না বুঝে দিলো সুলকাবে বিষ খেয়ে ফেলছেন এখন কোন বুঝি নাই এখন না বুঝলে হবে যিনি বুঝতে হবে জানতে হবে আপনি না বুঝে একটা সৃষ্টি এই যে এই যে বিলায় সিমটি অথবা সূত্রাপাধার কথা বললাম এটা আল্লাহর সৃষ্টি আর কোরআন এটা কোনো সৃষ্টি নয় এটা আল্লাহর অংশ এটা আল্লাহর এটা এটা গাইর মখলুক আল্লাহর কালাম এটা কি আল্লাহর কালাম আল্লাহর কথা সেই আল্লাহর কালাম যদি একটা সৃষ্টির একটা পাওয়ার থাকে বুঝে লাগালে ওটার অ্যাকশন হয় না বুঝে লাগালে অ্যাকশন হয় তাহলে আল্লাহর কোরআন যেটা মফলুক নয় বরং আল্লাহর কালাম আল্লাহর অংশ সেই কোরআন শরীফ যদি

তিনি কোরআনের কথা বলতেন এক একটা ওয়াজ মাহফিলে 100 150 কম কোরআন আয়াত বলতেন আমিও এক একটা মাহফিলে 100 150 কোরআনের আয়াত বলার চেষ্টা করি আমাদের দেশে অনেকেই ওয়াজ শুরু করে কেমনে সূরা ইখলাস নাজিল হইছে নবীর উপরে নবীর নাতি হাসান হুসাইন হাসানের ওসানের কারবালার ঘটনা চলো বারোটা বর্ষযত তাফসির শুনতে অভ্যস্ত হন কোরান আছে যেখানে রহমত আছে সেখানে এই জন্য আমি আমার আলোচনা আপনারা শুনবেন দেখবেন কত শত কোরআন আয়াত আমি বলি পরের আয়াতের বাইরে যেন কোনো আলোচনা না হয় এমন এমন বাজে কিচ্ছা বলে যেগুলা কিচ্ছা দুনিয়াতে কোনো টাকা কোনো ভিত্তি নাই এই সমস্ত ওয়াজ থেকে আল্লাহ হেফাজত করবে আমি। কথা বলতে হবে কোরআনের সাথে যে যেই সম্পৃক্ততা আছে যেই কথার সেই কথা আমাদেরকে বলতে হবে আল্লাহ সবাইকে কোরআনের পক্ষে কোরআন থেকেই কথা তৌফিক দান করেন ভাইরা বলছিলাম কোরআন শরীফ আমাদের শিখতে হবে কোরআন শরীফ আমাদের জানতে হবে এই কোরআন শরীফ এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আমিন প্রথম জিকির দিয়েছেন কোরআন শরীফ এই দেশে আমরা অনেক জিকির করি তবে প্রথমেই আল্লাহ বললেন যে তোমরা কোরআন পড়বা কি পড়বেন কোরআন আল্লাহ রাব্বুল আমিন বলছেন ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহাফিযুন আমি আল্লাহ কোরআন শরীফ নাজিল করেছি আর আমি আল্লাহ রাবুল আহিনী কোরআন শরীফের হেফাজত করব এখানে আমি ওই জিকির শব্দ কেন বললাম কারণ আল্লাহ কিন্তু এই ডাইরেক্ট কোরআন শব্দ বলেন নাই বলেছেন আমি আল্লাহ জিকির নাজিল করেছি আমি আল্লাহ কোরআন নাজিল করেছি এখানে জিকির শব্দের অর্থ তাফসিরে কাবির খুলবেন তাফসিরে ইবনে কাসির খুলবেন তাফসিরে মাজারি খুলবেন তাফসিরে কুরতুবী খুলবেন তাফসিরে মারিফুল কোরআন খুলবেন যত তাফসিরের কিতাব আপনি খুলেন না কেন সমস্ত তাফসিরের কিতাবে আপনি দেখবেন এই কথাই লেখা আছে ইন্না নাহনু নাজ্জালনা করা আমি আল্লাহ জিকির নাজিল করেছি তার মানে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি আল্লাহ বললেন কোরআন আমি আল্লাহ নাজিল করেছি এটাই হচ্ছে তোমাদের জিকির এই জন্য কোরআন শরীফ পড়লে সোয়াব আছে না নাই প্রত্যেকটা হরফ পড়বেন কমপক্ষে কয়টা করে নাকি দশটা করে নাকি আর যদি সূরা ইখলাস পড়েন তিনবার পড়লে এক খতম কোরআন শরীফে সব সুবহান আল্লাহ নবী বলেছেন সূরা তাকাসুর পড়ে তোমরা ঘুমাও এক হাজার আয়াত তেলাওয়াত করলে যে সওয়াব হয় আল্লাহ রাব্বুল আলামিন সেই সওয়াব তোমাদের আমল নামায় দিয়ে দিবেন এরপরে রাসুল সাল্লাম দৈনিক তেলাবাদ করতেন সোরাতুল মুলুক কোন সোরা আপনারা সবাই পড়েন সবাই পড়ে না আলহামদুলিল্লাহ এখানে যারা স্টেজে যারা তারা প্রায় মানুষই পড়ে তা আপনারা কেন পড়েন না সুরায় মলুক পড়বেন নবী বলেছেন সুরায় মুলুক যারা এসারে পরে তেলাওত করবে ঘুমের আগে তেলাওত করবে তাদের কবরে আজাব হবে না সুবান আল্লাহ এগুলো আওয়াজ না ঘটনা একটা করে শেষ করে দিই নাকি হ্যাঁ ওয়াজ শুনতে হবে সেরকম পরে তাফসি শুনতে হবে ঘটনা একটা করে তিন ঘন্টা আমি কাটাতে পারি এগুলো আমিও করতাম আগে যখন আল্লামা সাইদিকে ফলো করেছি তখন থেকে এগুলো বাদ দিয়ে দিয়েছি এই জন্য তা শুনবেন কোরআনের ফজিলত শুনবেন বেশি বেশি এগুলো হচ্ছে আসল ওয়াশ আমল করবেন তো এরপরে নবী বলেছেন কেমন